এই মুহূর্তে নতুন করে আবহাওয়ার আপডেটে অনেক পরিবর্তন হয়েছে। একদিকে কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন এবং রোদ ঝলমলে আকাশও রয়েছে এবং পাশাপাশি কিন্তু দেখা যাচ্ছে কুয়াশার ভ্রুকুটি রয়েছে। নেপাল, কাঠমান্ডু এই সমস্ত জায়গায়, সিকিম এই সমস্ত জায়গাতে কিন্তু বেশ কিছুটা কুয়াশা পরিলক্ষিত হতে পারে এবং বেশ খানিকটা মেঘের আনাগোনা চোখে পড়তে পারে। পাশাপাশি কিন্তু দেখুন আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ জায়গাতে কিন্তু আবহাওয়া মোটের উপরে পরিষ্কার থাকলেও আনুমানিকভাবে বেশ কিছু জায়গাতে কিন্তু মেঘাচ্ছন্ন হতে পারে। আমরা সেই জায়গাগুলো দেখাবো। পাশাপাশি টেম্পারেচারে কতটা কি পারাপতন হতে পারে আগামী দিনে আমরা সেই সকল আপডেটগুলো আপনাদের মাঝে দেব। তো আমরা দেখতে পাচ্ছি দেখুন কোন কোন জায়গাতে এবারে আমরা মেঘ পাচ্ছি, আমরা একটু আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। দেখুন আমরা এই সমস্ত জায়গাতে মেঘ পাচ্ছি: কাঠমান্ডু, নেপাল, ভুটান, পাটনা, বিহার, রংপুর। দেখুন এগুলা কিন্তু আংশিক থেকে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, মাঝে মধ্যেই ধোঁয়াশা ধোঁয়াশা ভাব এবং কিন্তু কিছুটা কুয়াশা ভাব থাকতে পারে। এপাশে কিন্তু দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি এপাশটার দিকে আমরা দেখাচ্ছি, অবশ্যই দেখতে থাকুন। দেখুন কোন কোন জায়গায় আর কুয়াশা হয়েছে। আমরা দুর্গাপুরের দিকে দেখেছি মেঘ এবং কুয়াশা হয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এখানে কিন্তু আরামবাগ, কিছুটা চন্দননগর, কিছুটা পশ্চিমের জেলা কলকাতা, এই সমস্ত জায়গাতে কিছুটা ধোঁয়াশা ধোঁয়াশা এবং কুয়াশা এবং কিছুটা মেঘ বা অস্পষ্টতা চোখে লক্ষ্য করা যেতে পারে, এরকম কিন্তু সম্ভাবনাগুলো রয়েছে। পাশাপাশি আমরা যদি ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরে দেখাই তাহলে বন্ধুরা রোদ ঝলমলে আকাশ কিন্তু রয়েছে, তার সাথে সাথে কিছুটা মেঘাচ্ছন্ন এবং কিছুটা ধোঁয়াশা কুয়াশা ভাব, বেশ কিছুটা ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গার উপরেও কিন্তু পরিলক্ষিত হতে পারে। তো এবারে যদি আমরা সরাসরি বৃষ্টির খবরটায় আসি, বৃষ্টির কি খবর, আমরা সরাসরি বৃষ্টির মুডটা দেখাচ্ছি। আজকে পাঁচ তারিখ, পাঁচ তারিখ কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, চট্টগ্রাম বলুন, মঠবাড়িয়া বলুন, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, মুর্শিদাবাদ কোনো বৃষ্টির সম্ভাবনা আজ এবং আগামীকাল, আজ পাঁচই জানুয়ারি, ছয়ই জানুয়ারিও কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। সাত তারিখ, সাত তারিখ পরিলক্ষিত হচ্ছে বৃষ্টির সম্ভাবনা। মঙ্গলবার সাতই জুন বৃষ্টিপাত আসছে। কোন কোন জায়গাতে বৃষ্টি হবে না, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, রংপুর, এই যে জায়গাগুলো, মালদা, এই জায়গাগুলোর কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত, হালকা থেকে খুবই হালকা বৃষ্টিপাত হতে পারে। তারপরে আমরা এগিয়ে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কোথায় বৃষ্টিপাত হবে বন্ধুরা? আরও বৃষ্টিপাতের সম্ভাবনা আসছে নেপাল, কাঠমান্ডু, ভুটান, সিকিম, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং এই সমস্ত জায়গাতে কিন্তু কিছুটা শিলচর, সিলেট এই সমস্ত জায়গার উপরে বন্ধুরা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা পরিলক্ষিত হতে পারে। তো তারপরে আমরা যদি আপনাদেরকে দেখাই বন্ধুরা, মোটামুটি গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার, ভুটান, সিকিম এই সমস্ত জায়গার উপরে একটা হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে আট তারিখ এবং সাত তারিখ। তারপরে আট তারিখ আমরা রাতের দিকে কি কি পাবো আমরা বন্ধুরা, আট তারিখ যদি যাই তাহলে আমরা রাতের দিকে বেশ খানিকটা মেঘের সঞ্চার হতে পারে কলকাতা, এপাশে পূর্ব মেদিনীপুর, দুটো চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া এই জায়গাগুলো এই দু এক পশলা কিন্তু বৃষ্টি হতে পারে রাতের দিকে। তারপরে ভোরের দিকে কিন্তু সরে যাচ্ছে, সকালের দিকে আরও সরে যাচ্ছে। আট তারিখের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তরে মেঘ কিন্তু থাকার সম্ভাবনা, দক্ষিণবঙ্গে সে অর্থে আর মেঘ থাকছে না। সন্ধ্যের দিক থেকে উত্তরবঙ্গ থেকেও মেঘ বিদায় নিতে পারে। আমরা দেখাচ্ছি ন তারিখ, নয় কিন্তু জানুয়ারি বৃহস্পতিবার, বৃহস্পতিবারও আমরা দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা বেশ কিছু জায়গায় হতে পারে উত্তরবঙ্গে। আমরা দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম কোথাও আর বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। উত্তরবঙ্গ কিন্তু ধীরে ধীরে মেঘ সরে যাবার আশঙ্কা। পরবর্তী ক্ষেত্রে আবারও টেম্পারেচার নিয়ে কিন্তু বড় আপডেট আসতে পারে, আবারও টেম্পারেচারে কিন্তু একটা পারাপতন হতে পারে। তো বন্ধুরা আমরা এবারে আমরা আমরা চলে যাব সরাসরি এবারে টেম্পারেচারের পরিস্থিতি দেখতে। আমরা তার জন্য টেম্পারেচারের পরিস্থিতিটা দেখার জন্য আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য একটু ন তারিখ থেকে দেখাবো। বন্ধুরা আমরা যদি ন তারিখ থেকে একটু দেখাই, আজকের টেম্পারেচারটাও দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। আমরা যদি ন তারিখ থেকে একটু দেখাই, ন তারিখ থেকে পারাবতন হতে পারে নতুন করে এগারো ডিগ্রি, তেরো ডিগ্রি, এখানে ষোলো ডিগ্রি, এখানে তেরো ডিগ্রি, এখানে খুলনা তেরো, বরিশাল ষোলো, খেপুপাড়া ষোলো, চট্টগ্রাম আঠেরো, মহেশখালী এখানে আঠেরো। তারপরে বন্ধুরা আমরা যদি সরাসরি চারটার দিকে যাই, তেরো ডিগ্রি চোদ্দো ডিগ্রি করে কিন্তু টেম্পারেচার থাকছে নয় জানুয়ারি। দশই জানুয়ারি শুক্রবার এখানে কি আর পারাপতন হতে পারে বা আর কতটা টেম্পারেচার নামতে পারে বা আর কতটা কি বদল আসতে পারে আমরা সেটা একটু দেখাচ্ছি, দেখতে থাকুন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বারোর ঘরে কিন্তু আবারও টেম্পারেচার নেমে যেতে পারে, আবারও কিন্তু ভালো পরিমাণে টেম্পারেচার পারাপতন হতে পারে। ধানবাদে নয়, পুরুলিয়ায় দশ, বাঁকুড়া এগারো, দুর্গাপুর বারো, বর্ধমান বারো, আরামবাগ বারো, কলকাতা চোদ্দো, চন্দননগর তেরো, কোলাঘাট বারো, খড়গপুর বারো, হলদিয়া তেরো, বিড়িপাতা তেরো, এখানে সাতক্ষীরা বারো, শ্যামনগর পনেরো, এখানে হলদিবাড়ি এখানে পনেরো ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার কিন্তু আবারও কিন্তু পারাপতন হতে পারে। তারপর ধীরে ধীরে এগারো তারিখের দিকে যখন এগিয়ে যাচ্ছি আমরা দেখব টেম্পারেচারটা কীরকম কি পারাপতন হচ্ছে। তারপরে আজকের টেম্পারেচার দেখাবো বন্ধুরা, অবশ্যই দেখতে থাকুন। আমরা সরাসরি চলে যাচ্ছি এগারো তারিখের দিকে। এগারো তারিখ দেখতে পাচ্ছি বন্ধুরা বন্ধুরা, এখানে কিন্তু পারাপতন এবং টেম্পারেচারের কিন্তু তাপমাত্রা আরও এক ধাক্কা নেমে যেতে পারে। পশ্চিমে কিন্তু ভালো কিন্তু পরিমাণে ঠান্ডার আমেজ ফিরে আসতে পারে ন তারিখের পর থেকে। ন তারিখ নয়ই জানুয়ারির পর থেকে কিন্তু আরও এক ধাক্কায় কিন্তু পারাপতনের নতুন করে সম্ভাবনা দেখা যাচ্ছে, নতুন করে কিন্তু আপডেট উঠে আসছে। বন্ধুরা, এখানে কিন্তু ধানবাদে দশ, এখানে আমরা একটু দেখাবো পুরুলিয়া বাঁকুড়া কতটা করে পাড়া পারাবতন হতে পারে। পুরুলিয়া দশ, বাঁকুড়া দশ, এখানে দুর্গাপুর এগারো, বর্ধমান এখানে কিন্তু দশ, আরামবাগ দশ, চন্দননগর বারো, সাতক্ষীরা এখানে কিন্তু এগারো, কলকাতা তেরো, কোলাঘাট এগারো, পশ্চিম মেদিনীপুর এখানে এগারো, তারপরে বন্ধুরা ঝাড়গ্রাম এগারো, গোয়ালতোড় এগারো, চাকুলিয়া এগারো, দেখতে পাচ্ছেন বালিচক এগারো, কোলাঘাট এগারো, উলুবেড়িয়া এগারো, তমলুক এগারো। বুঝতে পাচ্ছেন বন্ধুরা নতুন যে পরিস্থিতি বদল আসছে। আমরা বারো তারিখ অবধি আরেকটু দেখব আর পারাবতন কতটা সম্ভাবনা রয়েছে। আমরা সরাসরি চলে যাব, একদম আমরা দেখাবো বারো তারিখ, বারোই জানুয়ারি রবিবার, রবিবারের কতটা কি পারাবতন হচ্ছে বা কতটা আর সম্ভাবনা থাকছে। আমরা সরাসরি রাতের দিকে অগ্রসর হয়েছি, একটার দিকে আমরা যখন যাচ্ছি বন্ধুরা এগারো ডিগ্রি সেলসিয়াস দেখতে পাচ্ছি, নতুন একটা আপডেট যেটা পরিবর্তন। এবারে আমরা সরাসরি চলে যাব আজকের টেম্পারেচারে। আমরা সরাসরি আজকের টেম্পারেচারটা কত কি থাকতে পারে আমরা ছ তারিখের দিকে টেম্পারেচারটা দেখব, অর্থাৎ আগামীকালের ভোরের টেম্পারেচারটা দেখব। আমরা যদি আগামীকাল ভোরের দিকে দেখাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পুরুলিয়া বারো, বাঁকুড়া তেরো, দুর্গাপুর চোদ্দো, বর্ধমান এখানে তেরো, আরামবাগ তেরো, কোলাঘাট তেরো, সাতক্ষীরা চোদ্দো, এখানে কিন্তু চন্দননগর চোদ্দো, এখানে কলকাতা পনেরো, এখানে কিন্তু খড়গপুর তেরো, বিড়িবাতা চোদ্দো, হলদিয়া চোদ্দো, এখানে গঙ্গাসাগর উনিশ, হলদিবাড়ি ষোলো। বুঝতে পারছেন এখানে কিন্তু মোটামুটি একটা টেম্পারেচারে আমরা কিন্তু বাড়া কমার দিকেই রয়েছে, ধীরে ধীরে কিন্তু কমবে বাড়বে। ন তারিখ থেকে কিন্তু আবারও কিন্তু পারাবতনের সম্ভাবনা নতুন করে দেখা যেতে পারে। তো বন্ধুরা এবারে আমরা চলে যাব আর একটা নতুন আপডেট দিতে। আমরা এখান থেকে দেখব দশ দিনের ভিতরে কোনো পারাবতন বা বৃষ্টির কি আশঙ্কা আসছে। বন্ধুরা এখানে কিন্তু আট ডে, আট ডে মানে আজও হতে পারে, কালও হতে পারে, পরশু হতে পারে, এরকম যে একটা ব্যাপার বা ধাপে ধাপে যে একটা ব্যাপার থাকে সেই ব্যাপারগুলো আমরা একটু জানাচ্ছি। দেখুন এখানে কিন্তু আটডের ভিতরে পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর পুঞ্জর কাছে বৃষ্টিপাত হতে পারে। এদিকে কিন্তু শ্রীলঙ্কা, চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর এই সমস্ত জায়গায় হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপরে বন্ধুরা আমরা কিন্তু বেশ কিছুটা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। আমরা একটু জানাচ্ছি কোন কোন জায়গায় গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলচর, সিলেট, এখানে কিন্তু ভুটান, সিকিম, কাঠমান্ডু, নেপাল, তারপরে বন্ধুরা রংপুর, এই সমস্ত জায়গা এবং বেশ কিছু জায়গায় হালকা কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা এইখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। Thank thank you.